আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতারা, প্রথমে আপনাদেরকে এই ব্লগে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা জানবো আমরা কাতারের সেই বিখ্যাত সিলাইন বিচে কিভাবে গিয়েছিলাম। আমরা ছিলাম দশ জনের মতো প্রায়। আমরা একটি গাড়ি উবার করি এবং সেই উবারের মাধ্যমে আমরা বিভিন্ন খাবার জিনিসগুলো প্রস্তুত করি। প্রস্তুত করার পর আমরা সেই খাবার জিনিসগুলো নিয়ে বিশাল সেই সিলাইন বিচের উদ্দেশ্যে আমরা রওনা হই। আমরা আমরা আপনাদেরকে দেখাচ্ছি সেই সিলাইন বিচে যাওয়ার সেই দৃশ্যটি। এটি অনেক সুন্দর দৃশ্য এবং আমরা সাথে ছিলাম অনেক মানুষ, দশজন। আমাদের ড্রাইভিংয়ে ছিলেন আমার প্রাণপ্রিয় ভাই ওমর আহমেদ। তারপর আমরা রাস্তা থেকে কিছু পানি নেই, কিছু পানি নেই এবং পানির ব্যবস্থা, যেহেতু আমরা অনেক দূরে চলে অনেক দূরে যাব, সেখানে পানির ব্যবস্থা নেই। সিলাইন বিচের মধ্যে লবণাক্ত পানি। তারপর আমরা আবার পানির ব্যাকআপ নিয়ে আমরা আবার রাস্তার মধ্যে রাস্তার মধ্যে আবার চলতে শুরু করি। সেই দূরত্বটুকু ছিল আমাদের, সেই যে দূরত্ব রাস্তা আমাদের স্টেট থেকে, আর রায়ান স্টেট থেকে আর রায়ান স্টেট থেকে আমাদের সিলাইন বিচ যেখানে আমরা যাব সেখানের দূরত্ব ছিল প্রায় একশো কিলোমিটারের মতো। আমরা গাড়ির এখানে দেখতেছেন গাড়ির স্পিড একশো চল্লিশে চলতেছে। তারপর আমরা দীর্ঘ রাস্তা চলতে চলতে আমরা বাহির হয়েছিলাম প্রায় রাত্র দশটা বারো সাড়ে বারোটার দিকে বাহির হয়েছিলাম সবাইকে নিয়ে, আমার আত্মীয় স্বজন এবং আমার ভাই, খালাতো ভাই, ফুফাতো ভাই, সবাইকে নিয়ে আমরা বাহির হয়েছিলাম। বিশাল একটি জায়গা আমরা অতিক্রম করেছি এবং একশো বিশ ত্রিশে আমরা গাড়ি টেনে সেই গন্তব্যস্থানে পৌঁছেছি। এখানে বিদেশের একটি দৃশ্য হচ্ছে রাত্রে এবং দিনে সব সময় আপনি রাস্তা ক্লিন দেখতে পারবেন। রাত্রে সেই রাস্তাগুলোকে আপনাকে হেডলাইট হাই পাওয়ার দিয়ে হেডলাইট আপনি রিফ্লেকশন না করলেই চলবে। রাস্তাতে যে লাইটগুলো আছে সেগুলো আপনি পথ অতিক্রম করতে পারবেন। তারপর আমরা সেই বিশাল রাস্তা অতিক্রম করে আমরা সামনে গিয়ে একটি তেল পাম্প, আমরা তেল ভরলাম। তারপর যেহেতু আমরা অনেক দূরে যাব, সেখানে তেল পাবো কিনা সন্দেহ, তাই আমরা এখান থেকে তেল ভরে নিলাম। তারপর বন্ধুরা আমরা সেখানে গিয়ে পৌঁছিলাম। পৌঁছে আমরা প্রথমে ব্রেকফাস্ট করলাম। ব্রেকফাস্ট বলতে পারে এখানে যা খাবার নিয়েছিলাম সেগুলো সেগুলো খেলাম এবং আমাদের সবাই সবাই এনজয় করলো সেই খাবারগুলো। এরপর আমরা আস্তে আস্তে সিলাইন বিচের পাশে পাশে গিয়ে খাবার খেয়ে আমরা আস্তে আস্তে প্রস্তুতি নিলাম। প্রথমে আমরা সেখানে ফুটবল খেলার জন্য প্রস্তুতি নিলাম, যেহেতু ফুটবল খেললে শরীরের মধ্যে একটু গরম চলে আসে। তারপর আমরা সেই ঠান্ডা পানিতে ফুটবল খেলে তারপর আমরা সেখানে রিল্যাক্স হব। তো বন্ধুরা আমরা এখানে কতক্ষণ বসলাম, বসার পর আমরা উপভোগ করলাম সেই দৃশ্য। তারপর আমরা খেলার জন্য আমরা ওই সামনের দিকে চলে গেলাম।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন আসছি সেই ঐতিহ্যবাহী কাতানিয়া বিচ।
এখানে খেলার সুন্দর জায়গা স্পেস আছে বালির পিছন দিকে।
এটি দেখতে অনেক সুন্দর, এই বিচের দৃশ্যটি অনেক সুন্দর।
তারপর আমরা হাঁটতে চললাম, হাঁটতে শুরু করলাম।
এখানে হাজার হাজার মানুষ আসে দেখার জন্য।
এখানে অনেক সুন্দর একটি প্রথমে বাগাবাগি করে নিলাম দুই পক্ষ, এক পক্ষ এদিকে অন্য পক্ষ ওদিকে। আমরা দশজনের মধ্যে পাঁচজন পাঁচজন করে দুই পক্ষকে সাজালাম। তারপর আমরা খেলাকে আস্তে আস্তে স্টার্ট করলাম। অ্যান্ড then আমরা beginning is the football match, football ম্যাচটি শুরু হয়ে গেল। অ্যান্ড then আমরা খেলা শুরু করলাম এবং আমি ছিলাম গোলি গোলকিপার, আমি ছিলাম গোলকিপার। আর যেহেতু আমি ভিডিওটি সংরক্ষণ করতেছি তাই আমি আমাকে গোলি দেওয়া হয়েছিল, আমি গোলকিপার ছিলাম। দেখা যাচ্ছে এখানে খুব সুন্দর একটি খেলা দৃশ্য উপভোগ করতে পারছি। আমাদের অনেক মজা হয়েছিল। এই যে পিছন দিকে দেখতেছেন এটা বালির পাহাড়, যে বালির পাহাড়, এখানে শুধু বালি, অনেক সুন্দর দৃশ্য। এখানে গাড়ি নিয়ে তারপর আমরা এখানে খেলা শেষ করে অনেক ক্লান্ত হয়ে আমরা পানিতে গেলাম। পানিতে গিয়ে রিফ্রেশ হওয়ার জন্য সবাই পানিতে গেলাম। তারপর পানিতে গিয়ে অনেক ভালো লাগলো, সবাই একসাথে বসলো এবং একটি পানিতে নামার আগে আমরা একটি ভিডিও ধারণ করলাম। সবাই এখানে বসে আছে এবং পানিতে পড়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। আমরা যে সময়টা পৌঁছি সেখানে ছিল সান সানরাইজ, সানরাইজ ওঠার সময়।
তারপর বন্ধুরা এখানে সবাই আমরা একটু পানিতে মজা করে নিলাম। একজন আর একজনকে কাদা বালি চড়াচড়ি করতেছেন এবং অনেক ভালো লাগছে দৃশ্যটি, আপনারা দেখতে পারছেন। পানি দিয়ে একজন আরেকজনকে আমাদের ছোটবেলার সেই স্মৃতি মনে পড়ে গেল। তারপর বন্ধুরা আমি একটু দেখানোর চেষ্টা করতেছিলাম যে পানি, এই নীল পানি, নীল পানি দৃশ্যটুকু অনেক সুন্দর। এখানে আপনি যেখানে আসলে তারপর আমি পানির নিচ থেকে আপনাদেরকে দৃশ্যটি দেখানোর চেষ্টা করতেছি। তারপর এই যে সানরাইজ এর দৃশ্যটুকু ধারণ করতেছি। এই হচ্ছে আমার বাইক না, আর এই হচ্ছে আমার খালাতো ভাই। এখানে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে, তার জন্য আমি সংক্ষেপে কেটে কেটে দিয়েছি।
প্রিয় ভিউয়ার্স, এখন আছি আমি মিসাইল কিতা বাইকের নাম কিতা সিলাইন বিচে আছি, হোম সাইডে আছি।
তারপর আমরা এখানে যে গাড়িগুলা পার্কিং করেছি সেগুলোকে দেখাচ্ছি। তারপর আমরা আস্তে আস্তে সেই
এখানে অনেক ভালো লাগতেছে। এখন আমার সাথে আছেন বাইক না এবং আমার ভাই। এখন আমরা লাইভ।
মেইন জায়গায় আমরা যে স্থান থেকে আসছিলাম সেই স্থানে যাওয়ার জন্য আমরা প্রস্তুতি নিয়েছি, আমরা গোসল করে প্রস্তুতি নিয়েছি। তারপর আমরা সেই আমাদের আবার গন্তব্যস্থান আর রাইয়ান স্ট্রিটে আবার চলে আসছি। এই যে আসার জন্য পথের রাস্তাগুলো অনেক সুন্দর, রাস্তাগুলো ক্লিন রাস্তা। আপনি যদি কাতারে থাকেন তাহলে আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি সিলাইন বিচে যাওয়ার জন্য। এখানে গেলে আপনি প্রাকৃতিক যে পরিবেশটুকু সেইটুকু আপনি উপভোগ করতে পারবেন। এই যে আমাদের গাড়িতে যারা গিয়েছিল কয়েকজন ঘুমাচ্ছে এবং আমার ভাই ওমর ভাই ড্রাইভ করতেছেন। সেই দৃশ্যটুকু ধারণ করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আশা করি আপনারা সেই দৃশ্যটুকু উপভোগ করেছেন। যদি আমার এই ভিডিওটুকু ভালো লাগে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত হব। ভিউয়ার্স, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি এই ভিডিওটি দেখার জন্য এবং সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। ভিডিওটি আমি এডিটিং এডিটিং ভিডিওটি আমি ধারণ করেছিলাম ঈদের দ্বিতীয় দিন। সময় সংকীর্ণ থাকার কারণে ভিডিওটি আমি পুরোপুরি এডিটিং করতে পারিনি। এটি হচ্ছে সেই বিশ্বকাপ ক্রিকেটের ফুটবলের ম্যাচ, এখানে কাতার বিশ্বকাপ হয়েছিল। তো সেই রাস্তা দিয়ে আমরা এখানে অতিক্রম করেছি আমাদের মেইন গন্তব্যস্থল আর রাইয়ান স্ট্রিট। তো বন্ধুরা আজকের মতো এখানে ভালো থাকেন, সুস্থ থাকেন। রাস্তার দৃশ্যগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, অনেক সুন্দর, কোনো যানজট নেই, সিগন্যাল প্রত্যেকটা পয়েন্টে সিগন্যাল আছে। এখানে গাড়িতে যারা ছিলেন অনেক ঘুমাচ্ছেন, আবার অনেকে জেগে জেগে উপভোগ করতেছেন সুন্দর দৃশ্য। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাআল্লাহ আবার কোনো ব্লগে, নতুন কোনো ব্লগে দেখা হবে। এই পর্যন্ত ভালো থাকেন। এটি হচ্ছে আমরা গিয়েছিলাম আর রাইয়ান স্ট্রিট থেকে সিলাইন বিচে, এটি অনেক দূর, অনেক দূরত্ব। ওকে, ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যাত্রা বলতে কি হয়ে গেল কি ডেট গেছে কি সব কিছু আছে। না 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 ভাই, আমার কিছু হয়েছে। মানে।